জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামের বয়কট ওয়ার্ক, বয়কট কাজ করেছে, এটা একটা দিক। আরেকটা হচ্ছে ঐকমত্য কমিশনও সংলাপে এটা আলোচনা হয়েছে, জামাত ইসলামী কেন আসলো না, সাংবাদিকরা সরকারকে প্রশ্ন করছে যে কেন আসলো না, মানে জামাত ইসলামীর আসা না আসা এটা সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আজকের মতো এরকম একটি ভিডিও আমার করতে হবে এটা আমি কখনো ভাবি নাই। দর্শক, কাহিনী হয়েছে কি যে এতদিন আপনারা শুনছেন যে বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে করতেছে, তাকে কোনো রকম সহযোগিতা করতেছে না। তো আপনারা কি এটা বিশ্বাস করতে পারেন না জামায়াত ডক্টর ইউনূসের বিরুদ্ধে লাগছে এখন? না ভাই, এই বিষয় নিয়ে আমাদের কাছে ভিডিও আছে যে বেঁকে বসলো জামাত, বেকায়দায় সরকার। দর্শক, জামায়াত ঐক্যমত কমিশনে না যাওয়ার বিষয়ে বিরাট ঘটনা ঘটে গেল, অসাধারণ ফলাফল, সরকার নড়ে চড়ে বসেছে। ভাই ভয়াবহ একটা কাণ্ড ঘটে গেছে। যাই দর্শক, আমি এখানে ভাই আমার কথা বলবো না, দুইটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওগুলো আগে দেখে আসি, এরপরে আপনারা বুঝতে পারবেন আসলে মূল ঘটনা কি।
জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিষয়টি আমার দেশকে নিশ্চিত করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার বেলা ১১টার পরে ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপ আনুষ্ঠানিকভাবে শুরু হলেও জামায়াতের কোনো প্রতিনিধি এতে যোগ দেননি। জাতীয় ঐক্যমত কমিশনের একটি সূত্র বলছে, আজকের বৈঠকে জামায়াত থাকবে না, বিষয়টি দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে তারা বলছেন, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করছে দলটি। প্রতিবাদস্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দেবে না। কমিশনের পক্ষ থেকে ২ ঘণ্টা পরে হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয় বলে জানা গেছে। জামায়াতের একটি সূত্র বলছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে তারা সাধুবাদ জানিয়েছে, কিন্তু যৌথ বিবৃতি দিয়ে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে, যা দৃষ্টিকটু। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে মনে করেন তারা। মূলত ১৩ জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে হওয়া বৈঠক দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একদিকে যেমন আশার সৃষ্টি করেছে, তেমনি জন্ম দিয়েছে নানা প্রশ্নের। গেল কয়েক মাস ধরে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের দাবি করে আসছিল বিএনপি। এরপর প্রধান উপদেষ্টা ড ইউনুস আগামী বছরের এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিলে এরপরই ডিসেম্বরে নির্বাচন আয়োজনের দাবি আরও জোরালো করে বিএনপি। এতে অন্তর্বর্তী সরকারের সাথে দলটির দূরত্ব বাড়তে থাকে। তবে লন্ডনের বৈঠকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ইঙ্গিত মেলে। ফলে এখন দুই পক্ষের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, কিন্তু বেঁকে বসেছে অভ্যুত্থানের পক্ষের অন্য শক্তিগুলো। জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের এই নতুন সময়সীমা নির্ধারণের প্রক্রিয়া নিয়ে সরকারের সমালোচনা করছে। জামায়াত গত শনিবার বলেছে, কেবল একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর বিদেশে যৌথ সংবাদ সম্মেলন করা ও বৈঠক নিয়ে যৌথ বিবৃতি দেয়া নৈতিকভাবে অগ্রহণযোগ্য। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতিত্ব দেখিয়েছেন।
অন্যদিকে গত ১৩ জুন এক বিবৃতিতে এনসিপি বলেছে, নির্বাচন ইস্যুতে সরকার একটি নির্দিষ্ট দলের দাবিকেই অগ্রাধিকার দিচ্ছে বলে মনে হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের মূল দাবি বিচার ও সংস্কার তেমন গুরুত্ব পায়নি। জাতীয় নাগরিক পার্টি একে অত্যন্ত হতাশাজনক মনে করে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। বিশ্লেষকরা বলছেন, নির্বাচন সামনে রেখে অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে অসন্তোষ বাড়তে থাকলে নিরপেক্ষ নির্বাচন আয়োজনে এর প্রভাব পড়তে পারে, যা কার্যত অন্তর্বর্তী সরকারকেই বেকায়দায় ফেলবে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
জামাত ইসলামী ঐকমত্য কমিশনের সংলাপ প্রতীকী অর্থে বয়কট করেছে। এই বয়কটের প্রভাব পড়েছে রাজনীতিতে, বয়কট করার সাথে সাথে ফলাফল আসতে শুরু করেছে। It means Jamaat Islami কিছু করলে তার প্রভাব পড়ে। জামাত ইসলামী এই প্রতীকী বয়কট করে একটা নজির সৃষ্টি করলো, এটা চমৎকার একটা সিদ্ধান্ত হয়েছে। দর্শক, জামাত ইসলামের এই বয়কট নিয়ে ব্যাপক আলাপ আলোচনা রাজনীতিতে, মিডিয়ায় এগুলো নিয়ে তোলপাড় হওয়া, এটাই হচ্ছে একটা স্পেশাল দিক যে না, জামাত ইসলামের বয়কট ওয়ার্ক, বয়কট কাজ করেছে, এটা একটা দিক। আরেকটা হচ্ছে ঐকমত্য কমিশনও সংলাপে এটা আলোচনা হয়েছে, জামাত ইসলামী কেন আসলো না, সাংবাদিকরা সরকারকে প্রশ্ন করছে যে কেন আসলো না। মানে জামাত ইসলামীর আসা না আসা এটা সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে, নানান মহল থেকে প্রশ্নের মুখোমুখি হয়েছে সরকার। সরকারের কিংবা প্রধান উপদেষ্টা প্রেস সচিব এ বিষয়ে কথাও বলেছেন, ব্যাখ্যাও দিয়েছেন। ভিপি নূর এ বিষয়ে কথা বলেছেন, আরো অনেকে কথা বলেছেন। বিশেষ করে ভিপি নূরের বক্তব্য স্পষ্ট, কিংবা গণ অধিকার পরিষদের ছাড়াও এনসিপির বক্তব্য থেকেও একটা বিষয় উঠে এসেছে যে জামাত ইসলামীর এই বয়কট যৌক্তিক। আজকে যারা এখানে সংলাপে অংশগ্রহণ করেছে তাদের অনেকেই এমনভাবে কথা বলেছে যার অর্থ জামাত ইসলামীর বয়কট সঠিক ছিল। যেমন এনসিপির যে বক্তব্য যে এখানে এমনকি ইউনূস পক্ষপাত করছেন এই জামাত যে প্রশ্ন নিয়ে বয়কট করেছে, ওই সেম কথা বলছে যে এখানে কিছু দলকে দাওয়াত দেওয়া হয়েছে ঐকমত্য কমিশনে, যাদের কোনো নিজস্ব মতামত নাই, তারা ওই বিএনপির হুয়াক্কাহু পার্টি, বিএনপি যা বলে যা ওইটাই, কোনো কথাবার্তা নাই। আবার যদি কেউ বিএনপির কোনো মতামতের বিরোধিতা করে তখন আবার সবাই লাফ দিয়ে ওঠে যে না না না, এটা ঠিক, বিরোধিতা করা ঠিক না। মানে ঐকমত্য কমিশনে এক ধরনের নাটক চলছে। দেখেন, জামাত বয়কট করেছে, এর মধ্যে দিয়ে একটা বার্তা দিয়েছে যে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। এটা এমনি এমনি জামাত দেয়নি। জামাত এর বাংলাদেশে একটু রোমান্টিক ওয়েদার, যে ঠিক আছে আজকে জামাতের নেতারা বের হবে না, স্ত্রী সন্তানদের সাথে একটু সময় কাটাবে, খিচুড়ি খাবে, এই কারণে যাব না, এরকম না। সরকারের নিরপেক্ষতা সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়েছে বা বিএনপিকে ক্ষমতায় এনে দিতে চায় সরকার এরকম, বা এই সংস্কার ঐকমত এগুলো বিএনপির মতো করে করছে, এরকম কিছু টের পেয়েছে জামাত, যার ফলে জামাতের এই বয়কট। মানে এই সেম সুরে অনেকেই কথা বলছে যে ঐকমত্য কমিশন এক ধরনের নাটক হচ্ছে, এনসিপির বক্তব্যের সার কথা এটা যে বিএনপির পছন্দের দল বেশিরভাগ, এবং কোন ক্রাইটেরিয়ায় তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে বিভিন্ন প্রশ্ন তুলছেন। যেমন এই কয়টা দল রাজি, এই কয়টা দল বলতে এখন বিএনপির পকেট পার্টি কয়েকটা নিয়ে যে আপনি বললেন যে রাজি, এখানে আরো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, আরো অনেক স্টেক হোল্ডার্স আছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। এখন ঐক্যমত্য কমিশনের পার্টিসিপেন্টদের সাজানো হয়েছে বিএনপির মন মতো করে, যাতে বিএনপি যা বলে ওইটাই হয়। লন্ডন সমঝোতা এটাই হয়েছে যে ওই বিএনপি যা চায় ওইটাই সিস্টেমে সমঝোতা করিয়ে দিবে, যে এইটি ঐক্যমত হয়েছে। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন অলরেডি যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয় বা রোজার আগে নির্বাচনের বিষয় ন্যাশনাল কনসেনসাস হয়েছে। কোথায় জাতীয় ঐক্যমত হয়েছে? কোথাও ঐক্যমত হয়নি। এখন আরো নানান বিষয়, বিএনপি যেটা চায় না বা বিএনপি যেটা চায়, এগুলো কি করবে দেখাবে এই যে বেশিরভাগ দল এটা চেয়েছে, কারণ বেশিরভাগ দল সেট করেছে বিএনপির পরিকল্পনা অনুযায়ী। এইগুলো নিয়ে প্রশ্ন তুলছে এনসিপি সহ আর অনেকে, ক্রাইটেরিয়া প্রশ্ন তুলছে গণ অধিকার পরিষদ বিপিনুর। এর অর্থ হচ্ছে জামাত ইসলামীর বয়কট এটা শতভাগ যৌক্তিক, এবং এই বয়কট করে চোখে আঙুল দিয়ে জাতিকে দেখিয়ে দিয়েছে বিহাইন্ড the scene অনেক নাটক চলছে, বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার বন্দোবস্ত চলছে, বিএনপিকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার বন্দোবস্ত চলছে। এটা জাতি দেখুক, নিরপেক্ষ নির্বাচনের রাস্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে, জাতি সচেতন হোক, সংস্কার নানান বিষয় ওই ঐক্যমতের ভিত্তিতে বিএনপি মার্কা ঐক্যমত হবে। ঐক্যমত মূলত ওই লন্ডনে হয়েছে, বাকিটা এখানে নাটক মঞ্চস্থ করা হবে। জামাত এটা টের পেয়েছে বলে জামাত প্রতীকী অর্থে ফর the time being তারা ঐক্যমত কমিশনের মিটিং বর্জন করেছে। দর্শক, ঐক্যমত কমিশনের বৈঠক জামাতের অনুপস্থিতির বিষয়ে যা বলেন প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য আমরা বিশ্লেষণ করব। এই বক্তব্যের তাৎপর্য কি, তিনি কি বলেছেন? এই যে প্রশ্ন করা হচ্ছে বা এটা নিয়ে ব্যাপক আলোচনা, মিটিং এর ভিতরেও আলোচনা হয়েছে, অনেকে প্রশ্ন তুলছে, মানে এটি জামাত একটা নাড়াচাড়া দিয়েছে রাজনীতিতে, সরকারের অবস্থান কাকে কি গুরুত্ব দিয়েছে এটা একদম নড়বড়ে করে দিয়েছে, এটা একটা বড় ইম্প্যাক্ট। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দিনের সংলাপে জামাতের অনুপস্থিতিকে বয়কট বলা যাবে না। অথচ জামাত নেতারা স্পষ্ট বলেছে বিভিন্ন গণমাধ্যমকে যে এটা বয়কট, জামাতকে ইগনোর করা হয়েছে, যার ফলে তারা এটা প্রতীকী বয়কট, এই প্রতীকী শব্দটা বলেছে। তারা বুধবার 18 জন বৈঠকে যোগ দেবেন বলে নিশ্চিত করেছেন দলটির নেতারা। তবে আজ কেন যোগ দেয়নি সে বিষয়ে সুনির্দিষ্ট কারণ জানা যায়। এখানে একটা বিষয় যে বিরাট ঘটনা ফলাফল যে পর্দার অন্তরালে ঘটে গেছে, শফিকুল আলম বক্তব্যে স্পষ্ট। কারণ কি, এই যে মানে সরকারের সাথে কথা হয়েছে জামাতের, ওভার the phone কথা হয়েছে এবং জামাতকে কনভিন্স করেছে যে না, আপনাদের কথা শোনা হবে, নিরপেক্ষতা দেখানো হবে, আপনাদের আপত্তিকে আমরা গ্রহণ করলাম, অতএব ভাই কালকে আসেন, আমাদেরকে বিপদে ফেলে না। তো জামাত কনভিন্স হয়েই হয়তোবা বলেছে যে কালকে আসবো। এখন এই শফিকুল আলমের এই বক্তব্যের আগে আমাদের কাছে সর্বশেষ তথ্য ছিল, জামাতের একজন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলেছেন যে সরকার কিভাবে আমাদের সাথে বিষয়টা ডিল করে, আমরা কেন আসেনি, আমাদের কথা কিভাবে শোনে বা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করে, এগুলোর উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেব আগামীকাল যাবো কিনা। এটা জামাতের এক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির বক্তব্য, এটা সব জায়গায় আসে নাই। এখন ওইটা আর এই শফিকুল আলমের বক্তব্য মিলালে বোঝা যায় যে ফোনে কথা হয়েছে, জামাতকে হয়তো কনভিন্স করেছে যে আপনাদের কথা শোনা হবে, অথবা আপনাদের কথা ছাড়া চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে না, আপনাদের ইগনোর করা হবে না, যা হয়েছে সরি, আমরা দেখছি, আপনাদের এখন থেকে গুরুত্ব দেবো, বা আসলে লন্ডনের ওই বৈঠকটা আপনাদের না জানিয়ে কোনো ধোঁয়াশা রাখা হবে না, এইসব বিষয়ে হয়তো বা কথা দিয়েছে, যার ফলে জামাত বলেছে ঠিক আছে আমরা কালকে আসবো। এর মানে এটা একটা ফলাফল, এই বর্জনের, এই বয়কটের একটা ফলাফল। এখন সরকার তো চাইবে যে না বয়কট না, আচ্ছা বয়কট না তাহলে কেন আসেনি? শফিকুল আলম যে বলছে এটা বয়কট না, তাহলে কেন?
ওই রোমান্টিক ওয়েদারে স্ত্রী সন্তানকে নিয়ে খিচুড়ি খাবে এই জন্য। আর জামাত ওই খিচুড়ি খাওয়ার রাজনীতি করে না, জামাত পরিশ্রমী। পৃথিবী উল্টে গেলেও জামাতের প্রোগ্রাম ক্যান্সেল হয় না, জামাত কথা দিয়ে কথা রাখে। অতএব এটা বয়কট, এবং ওই বয়কট ওয়ার্কড, বয়কট কাজ করেছে এবং শফিকুল আলমরা যোগাযোগ করে জামাতকে কনভিন্স করেছেন, it's outcome. 17 June বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ নিরপেক্ষ, জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সব দল ও পক্ষকে সরকার সমান গুরুত্ব দিচ্ছে, কাউকে আলাদা করে দেখছে না। আচ্ছা, মানে এটার একটা অর্থ হচ্ছে যে না, কাউকে আলাদা করে দেখা হবে না, সামনে এরকম কোনো আচরণ করা হবে না। আর লন্ডনে যে বৈঠক, এটা তো দায়মুক্তি দেওয়ার চেষ্টা করবে, সরকার তো স্বীকার করবে না যে না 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 আমরা আসলে বিএনপিকে অতি গুরুত্ব দিয়ে পক্ষপাতমূলক আচরণ করেছি, এটা তো স্বীকার করে নেওয়ার বিষয় না, কিন্তু সংশোধন হতে হবে। তো জামাতের এই নারায়, জামাতের এই প্রতীকী বয়কটের যে চমৎকার একটা টাইমলি সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কাজ করেছে। এই সিদ্ধান্তের ফলে আশা করি সরকার সংশোধন হবে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টা যৌথ বিবৃতি নিয়ে জামাত ও এনসিপির উদ্যোগের বিষয়ে জামাত এনসিপি চরমোনাই সভা জানতে চাইলে প্রেস সচিব বলেন, এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় না। মালয়েশিয়ার সরকারও দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে না, বৈঠক নিয়ে তো আর বৈঠকে তো নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে কথা কেউ বলেনি। বলেছে বৈঠকের পর যৌথ বিবৃতি এবং বৈঠকে এমন ভাব যে Tarique Rahman is the next prime minister of Bangladesh. এই যে জয়েন্ট স্টেটমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছে, বৈঠক নিয়ে প্রশ্ন তুলেনি, বৈঠকে সবাই স্বাগত বা স্বাভাবিক বলেছে। যাই হোক দর্শক, জামাতের বয়কট কাজ করেছে, জামাতকে ফোন টোন দিয়ে ম্যানেজ করেছে।
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও দেখতে পেলেন। আসলে ভাই কি হচ্ছে দেশে, হতে পারে কি, আমরা কখনোই মানে ভাবতে পারিনি যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে জামায়াত চলে যাবে। হ্যাঁ, মানে কি একটা অবস্থা। মাত্র কয়েকটা দিন আগে ভাই ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপি ছিল, উঠে পড়ে লাগছিল তার বিরুদ্ধে, জামায়াত তার পাশে থেকে তাকে সহযোগিতা করছে। এখন জামায়াত দূরে সরে গেছে। আজকের ঐক্যমত কমিশনের মিটিংয়ে তারা আসেনি। হ্যাঁ, সব দল এসেছিল। এখানে চরমোনাইয়ের পীরের একজন নেতা, তিনিও দুঃখ প্রকাশ করেছেন যে জুলাই আন্দোলনের এত বড় একটা দল এখানে কেন অংশগ্রহণ করেনি। হ্যাঁ, যাক দর্শক, আপনারা শুনতে পেলেন, আপনার মতামত আপনারা লিখে যাবেন নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।